বললো নাকি যা ডেকোরেটার করলে অন্য কোনো ডেকোরেটার করলে নাকি চেয়ার ভেঙে দেবে আমি বললো হ্যাঁ কে বলবে কে বিশ্বজিৎ দাস না কি আছে না ওকে আমার নাম বলে দিবি আমি এসেছি আমার চেয়ার একটা হাত দিতে বলবে বলবে ওই বিজে মূলটা তো ওই বিজে মূলটার কথা বলছিলাম ওরা ওদের দল করবে তো হ্যাঁ কখন বিজেপিতে কখন তৃণমূলে উনি নিজেই জানে না উনি আমার সাথে দাঁড়িয়ে কি কথা বলবে ভাই এখন বিজেপির ভোট নিচ্ছে এখন তৃণমূলে আছে চার তারিখের পরে আবার বিজেপি হয়ে যাবে কেউ দায়িত্ব নিতে পারবে মমতা ব্যানার্জি নিতে পারবে ওনার দায়িত্ব এ অভিষেক ব্যানার্জি নিতে পারবে আপনার পাড়ার চারানা তৃণমূলের নেতা তোর কথা তো দূরের কথা অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি জোর গলায় বলতে পারবে না চার তারিখের পরে ওই বিশ্বজিৎ বাবু বিজেপি করবে না আইএসএফ চুদাপাত

আমার আপনার প্রিয় নেতা ইন্ডিয়ান্সেগুলার ফন্টা চেয়ারম্যান তথা ভাঙ্গর বিধানসভার বিধায়ক নাওসাদ সিদ্দিকীর সাহেব দু রাজনীতির ময়দানে আমরা এসেছি একটা চটেরও আমাদের ব্যবস্থা করতে পারেনি এর জন্য আমি ক্ষমা ছেড়ে নিচ্ছি দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যারা দায়িত্বশীলের আছে সত্যিকারের কথা অর্থে নতুন এসেছে যতটা বিজেপি টাকা দিয়ে বিরিয়ানির প্যাকেট দিয়ে গাড়ি ভাড়া দিয়ে এনে মাঠ ভরাই আমরা না টাকা দিচ্ছি না বিরিয়ানির প্যাকেট দিচ্ছি না গাড়ি ভাড়া দিচ্ছি এসে মাঠ ভরে যাচ্ছে এটা তো ওরা বুঝতে পারেনি হয়তো আমাদের ম্যানেজমেন্টের অভাবের জন্য আপনাদেরকে আমরা চট দিতে পারিনি তবে একটা কথা এ বলছিল শুনছিলাম বললো নাকি যা ডেকোরেটার করলে অন্য কোনো ডেকোরেটার করলে নাকি চেয়ার ভেঙে দেবে আমি বললো হ্যাঁ কে বলবে কে বিশ্বজিৎ দাস নাকি আছে না ওকে আমার নাম বলে দিবি আমি এসেছি আমার চেয়ার একটা হাত দিতে বলবে বলবে ওই বিজে মূলটা তো ওই বিজে মুলটার কথা বলছিলাম ওরা ওদের দল করবে তো হ্যাঁ কখন বিজেপিতে কখন তৃণমূলে উনি নিজেই জানে না উনি আমার সাথে ভাব দাঁড়িয়ে কি কথা বলবে ভাই এখন বিজেপির ভোট নিচ্ছে এখন তৃণমূলে আছে চার তারিখের পরে আবার বিজেপি হয়ে যাবে কেউ দায়িত্ব নিতে পারবে মমতা ব্যানার্জি নিতে পারবে ওনার দায়িত্ব এ অভিষেক ব্যানার্জি নিতে পারবে আপনার পাড়ার চারানা তৃণমূলের নেতা তোর কথা তো দূরের কথা অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি জোর গলায় বলতে পারবে না চার তারিখের পরে ওই বিশ্বজিৎ বাবু বিজেপি করবে না কারণ আমরা দেখলাম তৃণমূলের নেতা ছিল বিজেপুরের বিধায়ক হয়ে গেল বিজেপি ছেড়ে তৃণমূল করলো করছে এখন এখন করছে আগামী দিনে কী করবে বোঝা মুশকিল আর এগুলো হচ্ছে অকভার দেওয়া হচ্ছে বুঝতে পেরেছেন এটা যে বিজেমুল একে অপরের সহযোগিতা করছে বন্ধুগান যারা উপস্থিত হয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে বনগা লোকসভাতে আমরা কনটেস্ট করছি এখানেও খামচিহ্নে ভোট চাইতে আপনাদের কাছে এসেছি আপনাদের মূল্যবান ভোট নিয়ে আমরা পার্লামেন্টে যেতে চাইছি পার্লামেন্টে গিয়ে আপনাদের হয়ে কথা বলবো আপনার অধিকারের হয়ে কথা বলবো আপনাদের অভাব অভিযোগগুলো পার্লামেন্টে আমরা তুলে ধরবো এবং কনসার্ন ডিপার্টমেন্টাল যেনারা মিনিস্টাররা আছেন এই অভাব অভিযোগগুলো তারা সমাধান করবে একটা জনপ্রতিনিধির কাজ যেটা হওয়া দরকার সেটা করবে কিন্তু দুঃখের বিষয় আজকে শুনছি এলাকাতে এলাকাতে বামেদের বন্ধুরা কিছু কিছু জায়গায় কংগ্রেসের বন্ধুরা আছে তারা বিজেপি তৃণমূল তথা বিজেমূলের যতটা বিরোধিতা করছে আইএসএফের তার থেকেও বেশি বিরোধিতা করছে কারণটা কি ভাই আমি ইতিপূর্বে বলেছি সকাল সকালবেলায় বামপন্থা রাজনীতি করছে সন্ধ্যের ভয় সূর্যাস্তের পরে এরা তৃণমূল হয়ে যাচ্ছে এরা বিজেপি হয়ে যাচ্ছে এরা আর হয়ে যাচ্ছে মিলিয়ে নেবেন বাড়িতে বুতে বুতে গিয়ে আমি দেখছি লক্ষ্য করছি আমার বামপন্থী বন্ধুরা তৃণমূলের বিরুদ্ধে যতটা না কথা বলছেন বিজেপির বিরুদ্ধে যতটা না কথা বলছেন তার থেকে বেশি বিরোধিতা আইএসএফ কে করছে কারণটা কি আই কে সহ্য করতে পারছে না আইএসএফ যে মানুষের লড়াই নিয়ে এগিয়ে যাতে চাইছে রুজি রুটির লড়াই আছে আইএসএফ শিক্ষা আন্দোলনে আছে স্বাস্থ্যের আন্দোলনে আছে এটাই অনেকে মেনে নিতে পারছে না এই এলাকাতে স্বরূপনগর এলাকায় ব্রহ্মসূত্র সমাজের মানুষ বেশি বসবাস করেন মুসলিম সমাজের মানুষ বেশি বসবাস করেন ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে মান নেওয়ালা মানুষ এখানে অনেক বসবাস করেন কিন্তু ব্যাপারটা হচ্ছে কি এই যেখানে আসছে স্বরূপনগরে আইএসএফ মিটিং মিছিল করলে এই মাঠ ভর্তি হলে অনেকের রাজনৈতিক কারবার বন্ধ হয়ে যেতে পারে সেই জন্য বিজেপি যেমন বিরোধিতা করছে তৃণমূল হুমকি চুমকি দিচ্ছে সিপিএম এবং কংগ্রেসের পিছিয়ে নাই একইভাবে আটকাতে হবে তবে একটা কথা মনে করি আমরা মনে করি আমাদের লড়াইটা হচ্ছে মানুষের অধিকার সুনিশ্চিতের লড়াই আমাদের লড়াইটা হচ্ছে রুটি রুটির লড়াই আমাদের লড়াইটা হচ্ছে এই স্বরূপনগরের এলাকার কৃষকরা আছে তাদের বসে গড়াই বাড়ানোর লড়াই আমাদের লড়াইটা হচ্ছে এই হাসপাতালের যাতে পর্যাপ্ত পরিমাণে ডক্টর থাকে নার্স থাকে এবং ঔষধ থাকে মেডিকেল ইকুইপমেন্ট যাতে অ্যাভেলেবেল থাকে তার আমাদের লড়াই আমাদের লড়াই কারো লাভ করিয়ে দেওয়ার জন্য নয় কোনো রাজনৈতিক দলের কোনো রাজনৈতিক দলের ক্ষতি হোক তার লড়াই আমরা আসিনি আমাদের লড়াই আমি কি শখ আমি দিনের শেষে অর্থাৎ মাস গেলে আমি কত টাকা ইনকাম করছি সেটা কতটা বাড়ছে কতটা কমছে সেটা সুনিশ্চিত করার লড়াই আমাদের ইনকাম বাড়ানোর লড়াই আমাদের সেই জন্যই আমাদেরকে বিভিন্নভাবে দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে তবে কে কি সার্টিফিকেট দিল তা নিয়ে আমি একবারও ভেঙে পড়ি না কে কি বলল তা একবারের জন্য আমি ভাবি না কারণ মন জানে পাপ আর মা জানে বাপ আমাকে কে জন্ম দিয়েছে আমার সার্টিফিকেট যাই থাকুক না কেন আপনাকে কে জন্ম দিয়েছে যাই পিতার নাম থাক না কেন আপনার বাবাই ভালো করে মাই ভালো করে বল বলতে পারবে আপনার জন্মদাতা বাবাকে আর আপনি অন্যায় করছেন কি ন্যায় করছেন আপনার এটা কে বলবে মন বলে দেবে দুনিয়া কি সার্টিফিকেট দিল দেখার দরকার নাই কদিন আগে দেখছিলাম বাবু তোমরা বসো নালে নিচে গেছে ওখানে বসো এখানে বসার জায়গা আছে বসো নাহলে একদম ওখানে চলে যাও আর এখানে গল্প করার জায়গা নয় কিছুদিন পূর্বে আপনারা দেখেছিলেন নূপুর শর্মা হজরত সাল্লাম সম্পর্কে বাজে মন্তব্য করেছিল একজন বিজেপি নেত্রী তার প্রতিবাদ যখন পশ্চিম বাংলার ধর্মপ্রাণ মানুষেরা করছিল মমতা ব্যানার্জি তখন কিন্তু দিল্লিতে গিয়ে প্রতিবাদের কথা বলেছিল তাই তো নাকি যেটা দিল্লির বিষয় দিল্লিতে গিয়ে প্রতিবাদ করতে ঠিক আছে আমরা ভুলে যাচ্ছি না দিল্লি সরকার কৃষকদের বিরুদ্ধে যে বিলগুলো নিয়ে এসেছিল এই শান্তন বাবুদের সরকার কৃষকদের স্বার্থ খণ্ড করে সেই নীল চাষের মতো আবার শোষণ করার জন্য কৃষকদেরকে বঞ্চিত করে করিয়েছিল সুমা এসেছে পুরুষ শর্মার যে মন্তব্য করেছে তার যেমন আমরা জবাব দেব কৃষক বন্ধুরাও কেন্দ্রের এই সন্তলু সরকার সন্তলু বাবুদের সরকারের বিরুদ্ধে ভোট দিয়ে জবাব দেবে আমরা ভোট দিয়ে পাঠিয়েছিলাম বাবুকে পার্লামেন্টে আমাদের আমাদের ভোট নিয়ে আমরা কৃষক আমাদের সমস্যাগুলো সমাধান করবে আমাদের পক্ষে বিল পাস করাবে কি দেখলাম শান্তনুবাবুদের বাবুদের শান্তনু ঠাকুর মহাশয়ীদের দলের পক্ষ থেকে আমাদের পক্ষ কৃষকদের পক্ষ নিয়ে কথা বলার দরকার তার পরিবর্তে আমরা কি দেখলাম উল্টে আমাদের বিরুদ্ধে অর্থাৎ কৃষকদের বিরুদ্ধে বিল পাস করলো তাই বঙ্গা লোকসভার মানুষেরা সরবনহর লোকসভা বিধানসভার মানুষেরা আপনারা যারা কৃষক আছেন এই অপদার্থ শান্তনুবাবুদের সরকারকে নতুন করে ভোট দিয়ে আবার সরকারে আনবেন এর জন্য বলুন আমরা কৃষক আমাদের স্বার্থের কথা যারা ভাবে না আমাদের বিরুদ্ধে যারা বিল পাস করিয়েছে তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে ভোটটা দেবো পশ্চিম বাংলায় সত্তর শতাংশ মানুষ প্রত্যক্ষ পরোক্ষ ভাবে কৃষিকাজের সাথে যুক্ত আর প্রত্যক্ষ ভাবে প্রায় পঞ্চাশ শতাংশ অধিক মানুষ কৃষিকাজের সাথে যুক্ত যারা আমাদের স্বার্থের কথা ভাবলো না কর্পোরেটদের হাতে তাদের তুলে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করলো সেই সরকারকে আমরা নতুন করে আর ভোট দিয়ে পার্লামেন্টে আনতে চাই না আমরা পার্লামেন্ট ওই সরকারই আনতে চাই যে সরকার কৃষি প্রধান দেশের কথা মাথায় রেখে কৃষকদের সুবিধার্থে নতুন বিল নিয়ে আসবে নতুন বিলের সংযোজন করবে সেই কৃষককে সেই সরকারকে আমরা দেখতে চাই তাই তো নাকি ভাই